বক্তব্য রাখছেন হযরত মাওলানা ইকরামুল হক ভূঁইয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাশকুরুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই ঢাকার রাজধানীর বুক চিরে আয়োজিত এই ঐতিহাসিক সমাবেশের মান্যবর সভাপতি ও মহাসচিব মহোদয়, উপস্থিত সারা বাংলাদেশ থেকে আগত মজলুম জনতার একাংশ, কল্যাণকামী অর্থনীতি নির্ভর বাংলাদেশ গড়বার সারা বাংলাদেশে কল্যাণকামী গণমানুষের নেতৃত্ব দান করে ইসলামী আন্দোলন এবং সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, কর্মকর্তাবৃন্দ, প্রিয় ভাইরা আমার, বিগত আটত্রিশ বছর বাংলাদেশের মসনদে ইসলামী আন্দোলন বাংলাদেশ গণমানুষকে ঐক্যবদ্ধ করে একটি অর্থনীতি নির্ভর একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার যেই আমরণ সংগ্রাম চালিয়ে আসছে, আজকে সেই সংগ্রামের বাস্তবতার মুখোমুখি হওয়ার একটি সুবর্ণ সময় এসেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের সকল মোল্লা মাঝি ইসলামী রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ করে রূপসা থেকে তেতুলিয়া বাংলাদেশের তেষট্টি তেষট্টি জেলার উপকেন্দ্রে নগর মহানগর জেলা উপজেলা ইউনিয়নে একটি গণবিস্ফোরণ ঘটাতে চায়। সকল শ্রেণীর মানুষকে ঐক্যবদ্ধ করে কল্যাণের পক্ষে চুরি, দুর্নীতি, দুঃশাসন, অনিয়ম, টেন্ডারবাজি, ঠিকাদারি অনিয়মের বিরুদ্ধে, চোরাকারবারির বিরুদ্ধে, টাকা পাচারের বিরুদ্ধে একটি গণবিপ্লব করে পিআর পদ্ধতির নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে একটি অর্থনীতি নির্ভর আত্মমানবিক মর্যাদা সম্পূর্ণ রাষ্ট্র গঠন করতে চায়। প্রিয় ভাইরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ ফেনীবাসী, ফেনী জেলার সকল সহযোগী সংগঠনের নেতৃত্বে তেতাল্লিশটি ইউনিয়ন উর্বর হয়েছে। আমির এবং ইসলামী আন্দোলন থেকে যখন যেই নির্দেশনা হবে নির্বাচনে সর্বাত্মক মাঠে থাকবো, সর্বমুহূর্তে ইসলামী আন্দোলনের পক্ষে, হাত পাখার পক্ষে, জোটের পক্ষে গণজোয়ার তুলবার জন্য শ্রমজীবী মেহনতি সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ করে গণজোয়ারে আমরা থাকবো। ইসলামী আন্দোলন বাংলাদেশের জয় জয়কার করবার জন্য ফেনী জেলার সর্বাত্মক সামনে থাকবে। ধন্যবাদ সকলকে।